আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদেরকে মটর দিয়ে দারুণ একটি রেসিপি বানিয়ে দেখাবো। তো ব্রেকফাস্টের জন্য এই রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারেন। রুটি, পরোটা যে কোনোর সঙ্গে এটা খুব সহজেই তৈরি করে নিতে পারেন। তো চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। তার জন্য এখানে আমি নিয়েছি মটর। মটরটাকে আমি সারা রাত পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি এটাকে সিদ্ধ করে নিব। তার জন্য এখানে আমি একটা প্রেসার কুকার নিয়েছি। এবার মটরটাকে প্রেসার কুকারে ঢেলে দিলাম। এখানে এবার দিয়ে দিব দুটো আলু। এবার এখানে আমি কিছু মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, আদা আর রসুন একসঙ্গে বেটে নিয়েছি সেটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিব টমেটো কুচি আর কিছু দিয়ে দিব পেঁয়াজ কুচি। এবার এখানে দিয়ে দিব পানি। পানিটা এমনভাবে দিতে হবে মটরটা যেন ডুবে থাকে। এবার আমি এটাকে সিদ্ধ করে নেব। তো এবার দেখে নিব মটরটা আমার সিদ্ধ হয়েছে কিনা। তো মটরটাকে এইরকম ভাবে সিদ্ধ করে নিতে হবে, খুব বেশি গলেও যাবে না, আবার খুব শক্তও না। এবার আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিব তেল। এবার দিয়ে দিব পাঁচ ফোড়ন। পাঁচফোড়নটা হালকা নাড়াচাড়া করে নিব। এবার আমি এখানে দিয়ে দিব চিকেন। এটাকে আমি আগে থেকে মশলা দিয়ে কষিয়ে রেখেছিলাম। এবার আমি এটা দিয়ে দিব। এটাকে আরেকটু নাড়াচাড়া করে নিব। তো এরকম ভাবে আপনারা একবার বাড়িতে রান্না করে দেখবেন, দারুণ টেস্টি হয়। এটা আমি আগে থেকে কষিয়ে রেখেছিলাম, তাই এটাকে খুব বেশি কষানোর দরকার নেই, একটু নাড়াচাড়া করে নিলেই হবে। তো এটা আমার হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিব সিদ্ধ করে রাখা মটরগুলো। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিব। তো এখানে যদি ঝোলটা কম মনে হয় তো আপনারা আর একটু পানি দিয়ে দিতে পারেন। ব্রেকফাস্টের জন্য এই রেসিপিটা আপনারা ঝটপট তৈরি করে নিতে পারেন। বানানো খুব সহজ আর খেতেও খুবই টেস্টি হয়। তো এখানে জিরে আর এলাচ ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তো এটা হালকা নাড়াচাড়া করে নিব। এটা এবার আমার রান্না হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। তো দেখলেন তো কত সহজে বানিয়ে ফেললাম ব্রেকফাস্টের জন্য একটা খুব সুন্দর রেসিপি। আপনারাও এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে খুবই টেস্টি হয়।